কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, আত্মসম্মান রক্ষার জন্য। যখন দেখবেন আপনার উপস্থিতি কোথাও বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, তখন সেখান থেকে আপনার সরে আসাটাই উত্তম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি সোমবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্ট একটা ডিম পোস্ট করে নিয়েছি, রুটি করে নিয়েছি, চা, এটা দিয়ে আমার বাবাকে আমি সকালের নাস্তাটা শেষ করিয়ে দিয়েছিলাম। দেন তারপরে আমি দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি কিছুটা মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এই মুসুরের ডালটা আমি লাউ দিয়ে রান্না করব। যে লাউটা এনেছিলাম সেটা মুখের থেকে কিছুটা অংশ রেখে দিয়েছিলাম। লাউটা এত বেশি ভালো ছিল তা বলে বোঝানোর মতো না। দেন এই পর্যায়ে এখানে আমি এখন লাউ আর মুসুরির ডালটা সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটুখানি আদা রসুন পেস্ট দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সরি মরিচের গুঁড়া দিয়ে নাই, একটুখানি ধনিয়ার গুঁড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি। লাউটা যেহেতু একটু পানি জাতীয় তরকারি, তাই এটা থেকে একটু পানি বের হবে, এর জন্য পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এই পর্যায়ে আমার লাউটা ডালটা প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে, লাউয়ের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা বাগার রেডি করব। বাট গতকালকে বাগার রেডি করতে যেয়ে দেখি যে আমার এখানে একটা জিনিস মিসিং হয়েছে। যাই হোক, আমার রসুনটা যেহেতু আমি ব্লেন্ড করা রসুন দিয়েছি, এর জন্য আমি আর এখানে ফোড়নের সময় আমি গোটা রসুনটা দিতে পারিনি, দিলে স্মেলটা একটু ভালো আসতো। দেন এই পর্যায়ে আমি এই ফোড়নটা রেডি করে এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমি রসুনটা দিতে পারি না, এর জন্য আমি কিছুটা পাঁচফোড়ন ব্যবহার করেছিলাম। এই যে যে কালো জিরা মেথিগুলো ভেসে আছে উপরে, এটা হলো পাঁচফোড়নের। এটা পাঁচফোড়নের ফ্লেভারটা আগে আমার কাছে একটু ভালো লাগতো না, বাট এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে আমার সকালে বাইরে বের যাওয়ার কথা ছিল, বাট আমার শরীরটাও ভালো লাগছে না খুব বেশি একটা, তাই ভাবলাম যে রোদের ভিতরে না যেয়ে আমি বিকালে একটুখানি ছায়া পড়লে বের হব। আর আমার বাবারও কিছু নোটস রেডি করতে হচ্ছে, পরীক্ষা যেহেতু চলে আসছে, নয় তারিখ দশ তারিখ থেকে এক্সাম, খুব বেশি একটা প্রেশারের ভিতরে আছি। যাই হোক, তারপরে আমার কথা বলতে বলতে ডালটা রেডি হয়ে গেল। এখন আমি এখানে লাউয়ের খোসাটা ভাজি করব। আজকে আমি দুই তিনটা রান্না করব, যেহেতু গতকালকে বলেছিলাম ভিডিওতে যে আজকে আমার একটু বাইরে যাওয়ার কথা, রান্নাটা নাও করতে পারি, বাট রান্না করব না, খাবার দাবার রয়ে গিয়েছে, রাতের দিকে হয়তো কিছু একটা করার চেষ্টা করব। আমি এখন ভিডিওতে ভয়েস ওভার শেষ করে ফাঁকেও অনেকগুলো কাজ করেছি। আমার বাবার নোট খাতাটা রেডি করতেছি আমি।
নোট খাতাটা রেডি করতেছি, এর জন্য আর কি আমি এখানে গতকালকে দুই তিনটা রান্না করেছিলাম। দেন এই পর্যায়ে এখানে আমি লাউয়ের খোসাটা ভাজি করে নেব। এখানে যদি ছোট কিছু চিংড়ি মাছ দেওয়া যেত তাহলে অনেক বেশি টেস্ট হইতো, তবে এভাবেও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। নিজের হাতের রান্না যেমনই হোক খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, লাউয়ের খোসাটা ভাজি করার শেষ পর্যায়ে দেখলাম যে একটুখানি তেলের পরিমাণটা কম আছে, তাই সামান্য একটু পরিমাণ তেল দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। যে কোনো ভাজিতে যদি একটু তেলটা ঠিকভাবে না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপর আমার বাবাটা তো দুপুরে খেতে চলে আসছিল, তখন আমার খেতে চলে আসছিল মানে আজ গতকাল থেকে স্কুলে এসএসসি পরীক্ষা যাদের, তাদের এদের তো মডেল টেস্ট আর এসএসসি পরীক্ষার্থীদের মেবি টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, আমি শিওর না। তাই স্কুলে ক্লাসটা হাফ ক্লাস হবে। তারপরে আমার বাবাটা প্রাইভেট শেষ করে বাসায় চলে এসেছিল, এর জন্য আমি ওকে ডাল দিয়ে খাবারটা, যে ডাল লাউ ডালের যে ঘন্টটা করেছি ওটা দিয়ে দুপুরে খাবার দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি খোসা ভাজিটা রেডি করে নামিয়েছি। দেন এই পর্যায়ে আমার বাবা তো লটপটি অনেক বেশি পছন্দ করে, এখন ড্রেসিং করে দেয় না, এত বেশি কষ্ট হয় ক্লিন করতে, তারপরেও যেহেতু বাবাটার পছন্দ তাই কষ্ট করে করতে হয়। তাই আমার বাবার জন্য এখানে আমি লটপটিটা রেডি করবো। এটা করতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে গতকালকে। আলুগুলো প্রথমে লবণ হলুদ একটুখানি মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, গোটা মশলা, কাঁচামরিচ সব কিছু তেলে ভেজে এখানে আমি এখন বাটা মশলাগুলো ব্যবহার করেছি। এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। যে কোনো মাংস তরকারিতে একটুখানি পেঁয়াজ বাটা ব্যবহার করে দেখবেন গ্রেভিটা ভালো আসে। বাট আমরা এখন অনেক অলস হয়ে গিয়েছি, তো এর জন্য পেঁয়াজ বাটাটা ইউজ করতে অনেক বেশি কষ্ট হয়। কি করব, আমি আগের মতো এখন আর রাত জাগতে পারি না যে রাতে খাতাগুলো কমপ্লিট করব, সেটাও করতে পারছি না, খুব বেশি পরিশ্রম হয়ে যাইতেছে আমার, আর ভালো লাগে না। রাত্রে বারোটার পরে মনে হয় যেন আমি চোখ দুটো খোলাই রাখতে পারছি না, এরকম একটা অবস্থা হয়েছে। এর জন্য আর কি আমি রাতে বসে আমি কত সারা রাত জেগেও আমার বাবার জন্য খাতা রেডি করি, তবে আজকে ইনশাল্লাহ চেষ্টা করব। এখন আমি এই লটপটিগুলো রেডি করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, তারপরেও আমার বাবাটা যেহেতু পছন্দ করে সেহেতু আমাকে তো রেডি করতে হবে। দেন এখানে আমি এটা রেডি, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপরে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। অনেকে এর থেকে কম পরিষ্কার করে খায়, বাট সেটা আমি করতে পারি না, আমার কাছে ভালো লাগে না আর কি, এর জন্য সমস্যা।
তা আমি এখানে ভালোভাবে এটাকে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এটাকে আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নাই। মশলা কষানোর সময় হাফ কাপ পানি ইউজ করেছিলাম, সেটা দিয়ে মশলাটা অনেক সময় ধরে কষানো হয়েছে। আর বাদ বাকি যে এগুলো আছে সেগুলো আমি এখন পানি ছাড়া এটাকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিব। কষাতে কষাতে এটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, এর ভিতরে এক পিস মাংসও রেখেছিলাম আমি, আর গলা ঘিলা ছিল, সব কিছু মিলায় এই রান্নাটা আমার বাবাটা মাংস থেকে অনেক বেশি পছন্দ করে। তারপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়ার পরে তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি দুই কাপ পরিমাণ গরম পানি ইউজ করব। গরম পানিটা ইউজ না করলে কিন্তু খাবারের স্বাদটা বেশি একটা ভালো আসবে না। দুই কাপ পরিমাণ গরম পানি ইউজ করব। দুই কাপ পরিমাণ গরম পানি দেওয়ার পরে এখন এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে এখন আমি একটুখানি নাড়াচাড়া করব। আসলে আগে সবসময় স্কুলে যাওয়া হতো, শাকসবজি আনা হতো। এখন প্রতিদিন বাইরে যেতেও ভালো লাগে না, শাকসবজি আনতেও ইচ্ছা করে না। এর জন্য যেটা পারি সেটা রেডি করে মা ছেলে খাওয়ার চেষ্টা করি। দেন আমার নামানোর আগে এটা কমপ্লিট হয়ে গেলে আমি এখানে এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি আর হাফ টিস্পুন জিরা গুঁড়া ব্যবহার করেছি। যে কোনো তরকারি রান্নাতে ফার্স্টে যতই জিরা গুঁড়া ইউজ করেন না কেন, লাস্টে একটু জিরা গুঁড়া ব্যবহার করে দেখবেন খেতে বেশ লাগে। এভাবে গতকালকে দিনটা শেষ হয়েছে। তারপর আমার বাবা যেহেতু লটপটি অনেক বেশি পছন্দ, তাই আমি ওকে দুইটা রুটি সেঁকে দিয়েছিলাম। রুটি খুব ভালোভাবে হয় নাই, যেহেতু হাতে করা রুটি ছিল আর কি, গুলা করে। দেন এটা খেয়ে আমার বাবাটা পড়তে বসেছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style সাথে থাকবেন।